আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ERS টিভিতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তালমাখনা নিয়ে, এর উপকারিতা নিয়ে এবং এর কিছু গুরু রহস্য নিয়ে আলোচনা করব। তবে বন্ধুরা, এই তালমাখনা দেখেননি, কমসে কম নাম শোনেননি, এরকম ব্যক্তি পাওয়াই দুষ্কর। তবে হাজারো মানুষকে পাওয়া যাবে যেনারা কিনা সরাসরি বাড়ির উঠানের সামনে যে তালমাখনার ভেষজ এই উদ্ভিদটি রয়েছে, এটা কিন্তু অনেকেরই জানা নেই। তো বন্ধুরা, আসুন আপনাদেরকে সেই তালমাখনা ভেষজটি সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, ফুলটা দেখলেই চিনবেন, আপনার বাসার সামনে বা রাস্তাঘাটেই রয়েছে। এটি সেই তালমাখনা উদ্ভিদের ফুল, আর আপনার এটি হচ্ছে সেই তালমাখনার ভেষজের ফল। এটি শুকিয়ে গেলেই মূলত এর ভিতরেই তালমাখনা থাকে। সরিষা আমরা যেভাবে সংগ্রহ করি, সাধারণত তালমাখনাকে এইভাবেই সংগ্রহ করা হয়। তো বন্ধুরা, আসুন আপনাদেরকে ভেষজটি দেখিয়ে দিলাম, এর উপকারিতা সম্পর্কে কিছু বলি। তো বন্ধুরা, সাধারণত এই তালমাখনা কেন সেবন করা হয়? সাধারণত যাদের শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে, একটু আলিঙ্গন চুম্বন করলেই সবেগে বেরিয়ে আসে, একটু চিন্তা নিলেই, অন্তরঙ্গ মুহূর্তের কল্পনা করলেই একদম পানির মতো বেরিয়ে আসে। সেই সকল ভাইদের জন্যই মূলত তালমাখনা। আর সেই সকল যুবকদের যাদের পর্যাপ্ত শক্তি নেই, শক্তিশালী, তো বন্ধুরা, যাদের বীর্যে পর্যাপ্ত শক্তিশালী শুককীট নেই এবং সংখ্যায়ও কম রয়েছে, তাদের জন্য মূলত তালমাখনা। তো বন্ধুরা, কিভাবে সেবন করলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন? আপনি 2 চা চামচ পরিমাণ তালমাখনা 1 কাপ পানি অথবা হাফ গ্লাস পানিতে রাত্রিতে ভিজিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে আপনি এটা খালি পেটেও সেবন করতে পারেন, ভরা পেটেও সেবন করতে পারেন। নিয়মিত সেবনের ফলে আপনার বীর্য ঘন গাঢ় আঠালো হবে, সেই সাথে বীর্যে শুককীটের সংখ্যা কম থাকলে বৃদ্ধি পাবে, দুর্বল থাকলে সবল হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ERS টিভিতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।